আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিসে মোবারকা শ্রবণ করব। আসুন জেনে নেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের মোবারক চুল অর্থাৎ মাথার চুল মোবারক কেমন ছিল এ সম্পর্কে আসুন জেনে নেই। হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের চুল মোবারক কখনো কখনো কান মোবারকের অর্ধেক পর্যন্ত ছিল, আবার কখনো কখনো কান মোবারকের লতি পর্যন্ত ছিল এবং কখনো কখনো চুল মোবারক বেড়ে যেত, তখন সেগুলো কাঁধ মোবারক দুটিকে স্পর্শ করত। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যে সকল যুবক ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এই হাদিস শরীফটি একটু লক্ষ্য করুন যে আল্লাহ রসুল তিন সিস্টেমে চুল রেখেছিলেন। তো আমরাও যদি এই তিনটি নিয়মে চুল রাখি তাহলে আমাদের একটি সুন্নতের উপর আমল হয়ে গেল। কারণ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। তো কে বা চাইবে না প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের সঙ্গে জান্নাতে বসবাস করতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। এবং মনে রাখবেন, যাদের চুল রয়েছে তারা যেন চুলের যত্ন নেয়, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, যাদের চুল রয়েছে সে যেন তার চুলের যত্ন নেয়, চুলের মধ্যে তেল ব্যবহার করে, মাথা চুলকে সাবান দিয়ে যেন ধুয়ে ফেলে, পরিষ্কার রাখে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নিজের চুলকে হেফাজত করার, নিজের চুলকে যত্ন করার তৌফিক দান করুক।